বাঁশির ধ্বনি, কৃষ্ণ নামের ধ্বনি যাদের কর্ণ দ্বারা মন মন্দিরে প্রবেশ করেছে, আজকে দেখুন তারা কেউ ঘরে থাকতে পারেননি। আজকে এই যে অনুরাগের পথে বসে বসে হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদছেন, ঘর সংসার ছেড়ে সকল বাধা বিঘ্ন উপেক্ষা করে পাগলের মতো ছুটে আসছেন। বলুন তো, ওই ঘরের এই অনিত্য সম্পদ যার যতটুকু আছে, ও কি সামলানোর মতো মনের অবস্থা কারোর আছে? নেই। আজকে এই ভগবানের নামে পাগলের মতো ছুটে আসছেন, যাকে সংসার যা হয় হোক, আমাকে হরি কথা কৃষ্ণ কথা শুনতে যেতে হয়। আর এই ভগবানের বেণুর ধ্বনি হচ্ছে এটাই ধর্ম। সবার জীবনে তো আর শোনার ভাগ্য হয় না। ওই যে যার যেমন কান, যার যেমন মন, ভজন সাধন, যে যেমন ভগবানকে ভালোবেসেছেন, যেভাবে বেসেছেন সেভাবেই তারা ভগবানের এই ধ্বনিটা শুনতে পায়। আজকে এই যে সর্বস্ব কিছু পরিহরি পাগলের মতো ছুটে এসে যে বসে বসে কাঁদছেন, এটাই হলো একমাত্র ভগবানকে ভালোবেসে পাবার প্রকৃষ্ট উপায়। দেখুন, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি মহারাজ কি বলেছে জানেন? ওগো, এই সংসার জীবনে ভগবানকে তো সবাই ভালোবাসতে জানে না, ভগবানকে সবাই ভালোবাসতে শেখে না, সবাই ভালোবাসতে পারে না, ভালোবাসতে জানে, ভালোবাসতে শেখে, ভালোবাসতে পারে কারা? কোটি কোটি জন্ম জন্মান্তরের সাধনা সুকৃতি যাদের আছে, সাধু সংস্কার যাদের আছে, সঞ্চিত সিঞ্চিত পূর্ণ ফল যাদের আছে, ইহ জীবনে এসে তারাই এতটুকু হলেও ভগবানকে ভালোবাসতে শেখে। কিন্তু জানো, ভগবানকে যারা ভালোবাসতে শেখে, যারা ভালোবেসে আপন করতে পারে, তাদের পরিণাম ভালো হয়। ভগবানকে জীবনে যারা ভালোবেসে আপন করতে জানে, তাদের জীবনের পরিণাম ভালো নয়। ভগবানকে ভালোবাসার পরিণাম কি? ভগবানকে ভালোবাসার পরিণাম হচ্ছে বিরহ। বিরহের পরিণতি কি? বিরহের পরিণতি হচ্ছে কাঁদা।